বন্ধুরা, অবাঞ্ছিত লোম যা কিনা আমাদের কারোই কিন্তু একদমই পছন্দ না, হাত পায়ের হোক বা মুখের। যদি আপনিও অবাঞ্ছিত লোমের সমস্যায় ভুগছেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই ইউজফুল হতে চলেছে। কারণ আজকে আমি আপনাদের সাথে এমন একটা ঘরোয়া টোটকা শেয়ার করব যেটা ইউজ করলে অবাঞ্ছিত লোম থেকে আপনারা চিরতরে মুক্তি পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে আলু। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর খোসা ছাড়িয়ে এবার আমি আলুটাকে গ্রেট করে নেব। বন্ধুরা, আলুর মধ্যে রয়েছে স্টার্চ আর আলুর মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি, যা কিনা আমাদের অবাঞ্ছিত লোমগুলোকে পরিষ্কার করার সাথে সাথে কোনো রকম কালো দাগ ছোপ মানে পড়তেই দেবে না, আর যদি থাকে সেগুলোকে রিমুভ করে দেবে। কিন্তু এই আলুটাকে আমরা কিভাবে ইউজ করব সেটা কিন্তু জানতে হবে। তো এখানে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পরে এবার আমি দেখুন এভাবে নিংড়ে আলুর রসটাকে বের করে নিলাম। বের করে নেওয়ার পরে এবার আমরা এই আলুর রসটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। কেন রাখতে হবে? কারণ আলুর স্টার্চ যেটা কিনা আমাদের এই অবাঞ্ছিত লোমের লোমকূপগুলোকে খুব সহজেই একদম সফট করে তুলবে, সেই স্টার্চটা আমাদের দরকার। তো সেই স্টার্চটা পাওয়ার জন্য আলুর রসটাকে কিছুক্ষণের জন্য রাখতে হবে। তাহলে দেখবেন তলায় একটা সাদা আস্ত লেয়ার পড়ে যাবে, সেটাই হচ্ছে স্টার্চ। তো এখানে আলুর রসটা যাতে কালো না হয়, আলু এমনিতেই কেটে রাখলে বা আলুর রস যদি আপনারা কিছুক্ষণ রাখেন তাহলে দেখবেন কালো হয়ে যাবে। তাই আলুর রসটি যাতে কালো না হয় তার জন্য একটু লেবুর রস মিশিয়ে দেবো, ঠিক আছে? এবার এটা আমি সাইড করে রাখছি। আর ততক্ষণে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কী করব। এবার আমরা নিয়ে নেব যে কোনো একটা পাত্র নিয়ে নিন। আমার কাছে এরকম তড়কা প্যান ছিল, আমি সেটাই নিয়েছি। তারপরে নিয়ে নেব এক চামচ মতো গুড়। আমার কাছে এখানে গুড়ের পাউডার ছিল, গুড়ের পাউডার না থাকলে গুড়টাকে ছুরি বা বটি দিয়ে কেটে বা গ্রেট করে এক চামচ মতো গুড় নিয়ে নেবেন। তারপরে গুড়ের সাথে আমি মিশিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল তেল। নারকেল তেলের জায়গায় সর্ষের তেলেরও ইউজ নিতে পারেন। তারপর হাফ চামচ মতো গমের আটা, এখানে কিন্তু গমের আটারই ইউজ করতে হবে, কারণ বন্ধুরা এই গমের আটা খুব স্টিকি হয়ে থাকে, যা কিনা আমাদের অবাঞ্ছিত লোমগুলোকে গোড়া থেকে তুলে ফেলতে খুবই সাহায্যকারী। এবার এখানে দেখুন আমি সবগুলো জিনিস চামচের সাহায্যে প্রথমে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আমাদের আরেকটি জিনিসও ইউজ করতে হবে। তো এখানে কিভাবে তো জিনিসটি তৈরি করব আর কি কি জিনিস ইউজ করতে হবে প্রত্যেকটি জিনিসই কিন্তু আপনাদের ভালো করে লক্ষ্য করে দেখতে হবে। আর এর মধ্যে থেকে একটা জিনিসও স্কিপ করলে রেমেডিটি তৈরি হবে না। তো এখানে দেখতেই পেলেন আমি অল্প একটু পাতিলেবুর রস মিশিয়ে দিয়েছি। গুড় আর পাতিলেবুর রস দুটো মিক্স হয়ে খুব আঠালো একটা জিনিস তৈরি হয়ে যায়, যা কিনা আমাদের অবাঞ্ছিত লোমগুলোকে তুলে ফেলতে খুব সাহায্যকারী। তো সবগুলো জিনিস মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটিকে অন করেছি। গ্যাসের ফ্লেমটিকে একদম লোতে রেখে মানে হালকা আঁচে রেখে সবগুলো জিনিস মিশিয়ে এইভাবে এই রেমেডিটি আমাদের কুক করে নিতে হবে একদম 30 সেকেন্ডের জন্য। কারণ খুব বেশি আমরা যদি 1 মিনিট বা 2 মিনিটের জন্য কুক করি তাহলে কিন্তু পুড়ে যাবে, তলায় লেগে যাবে আর খুব ঘন হয়ে যাবে। তো সেরকম করলে হবে না, 30 সেকেন্ডের জন্য সবগুলো জিনিস ভালোভাবে কুক করে নিয়ে এবার আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। ততক্ষণে এদিকে আমি দেখে নিচ্ছি আলুর রসটা যেটা আমি সাইড করে রেখেছিলাম, তো আপনারা দেখতেই পাচ্ছেন আলুর যে স্টার্চ সেটা কিন্তু আমরা খুব সহজেই পেয়ে যাব। দেখতেই পাচ্ছেন আলুর রসের তলাতে সাদা সাদা একদম পাউডারের মতো জমে গেছে। তো আমি এই আলুর রসটা একটা বাটিতে ঢেলে নিলাম, এটা কিন্তু ফেলবো না, এটাও কিন্তু আমরা কাজে লাগাবো। কিভাবে কাজে লাগাবো পুরো ভিডিওটা দেখুন তবে বুঝতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা আলুর স্টার্চটা আমরা পেয়ে গেছি। আর এই স্টার্চের সাথে এই যে মিশ্রণটি আমরা তৈরি করলাম সেই মিশ্রণটি ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা। আপনারা একবার তৈরি করে দেখবেন, তৈরি করার পরে ইউজ করে যখন আপনারা বুঝবেন যে এত ভালো রেজাল্ট পাওয়া যায়, তাহলে আর আমরা পার্লার কেন যাব বা রেজার ইউজ করব কেন? বন্ধুরা কখনোই কিন্তু মুখে বা হাত পায়ে রেজারের ইউজ করবেন না, মুখে তো একদমই রেজারের ইউজ করাই উচিত না। বা ভ্যাকসিন করাতে গেলে আমাদের লোমের গ্রোথটা কিন্তু আরও বেশি বেড়ে যায় আর প্রচুর যন্ত্রণাদায়ক হয়ে থাকে। তো সেসব জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য এই হোম রেমেডিগুলো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। এবার দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা ফিটকারি। এবার ফিটকারির পাউডার তৈরি করে নিতে হবে। যদি ফিটকারির পাউডার আগের থেকেই আপনাদের কাছে থাকে তাহলে খুব ভালো কথা। হাফ চামচেরও কম পরিমাণের ফিটকারি পাউডার নিয়ে এবার আলুর রসটা যেটা আলাদা করে রেখেছিলাম সেই রসের সাথে ফিটকারির পাউডারটা মিশিয়ে নিলাম, ঠিক আছে। এবার আমাদের রেমেডিগুলোকে অ্যাপ্লাই কিভাবে করতে হবে প্রত্যেকটি জিনিস কিন্তু জানা আর দেখা খুব দরকার। তো এখানে দেখুন আমি নিয়েছি তুলো, একদম পরিষ্কার তুলো নেবেন। আর তুলোর ছোট ছোট টুকরো কেটে নিতে হবে। আমি আপনাদের একটা তৈরি করে দেখাচ্ছি, ঠিক এইভাবে অনেকগুলো তৈরি করে নিতে হবে। তো এই যে ফিটকারির সাথে যে আলুর রসটা মিশিয়েছিলাম সেই রসটার সাথে আলুর রসটার মধ্যে তুলোটাকে ডুবিয়ে হালকা আলতো একটু রসগুলোকে চেপে দিয়ে তারপরে আমরা এটাকে ইউজ করব। প্রথমেই কিন্তু আমাদের এটাকে ইউজ করতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার যেহেতু আপার লিপ লোয়ার লিপের মধ্যে বা কানপাট্টির সাইডে অনেকগুলো ছোট ছোট লোম রয়েছে, যদিও লোমগুলো খুব একটা দেখা যায় না তবুও রয়েছে। যখন কোথাও বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি যাই তখন না মেকআপ করলে কিন্তু লোমগুলো বোঝা যায়, মুখ ক্লিয়ার লাগে না। তো তার জন্য বন্ধুরা আমি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কানের সাইডে আর আপার লিপ লোয়ার লিপের মধ্যে লাগিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে মোটামুটি 5 মিনিট মতো রাখতে হবে। এতে কি হবে, লোমকূপগুলোকে একদম আলগা করে দেবে, সফট করে দেবে। তার জন্য বন্ধুরা 5 মিনিট অবশ্যই লাগিয়ে রাখতে হবে। তারপরে যে মিশ্রণটি আমরা তৈরি করেছিলাম গুড় দিয়ে আর আলুর স্টার্চ দিয়ে সেই মিশ্রণটি এবার দেখুন তুলোর ওপরে ওপরে এইভাবে লাগিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই সহজ, কোনো মানে ঝামেলা নেই, কোনো রকম কোনো ব্যথাও হয় না বা কোনো রকম কোনো ইচিংও হবে না, আপনাদের স্কিনের কোনো ক্ষতিও হবে না। কিভাবে লোমগুলো পরিষ্কার হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লোমের গ্রোথটা এভাবে ধীরে ধীরে কমে যায়, আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। লাগিয়ে নেওয়ার পরে এবার 20 মিনিটের জন্য শুকোনোর জন্য ছেড়ে দিতে হবে। 20 মিনিট পরে এবার তুলে দেখাচ্ছি বন্ধুরা। যখন আপনারা এইভাবে তুলোটাকে ধরবেন এক পাশ দিয়ে আর আস্তে আস্তে দেখবেন একদম ধীরে ধীরে এই তুলোটাকে না মানে উঠাতে হবে, ঠিক আছে? আর যেই দেখবেন তুলোটা উঠবে, তুলোর সাথে সাথে লোমগুলো তুলোর সাথে উঠে আসবে, কোনো রকম কোনো ব্যথা হবে না। কারণ বন্ধুরা ফিটকারি আর আলুর রস আমরা আগে থেকে লাগিয়ে রেখেছিলাম, যার ফলে লোমকূপগুলো খুব সহজে সফট হয়ে যায়। আর তারপরে যখন আমরা এইভাবে লোমগুলোকে পরিষ্কার করে ফেলি, তো এতে কিন্তু লোমগুলো পরিষ্কার হয়ে যায় গোড়ার থেকে, আর কোনো রকম কোনো ব্যথা হবে না। আর এই রেমেডিটি তৈরি করা, ইউজ করা দুটোই কিন্তু খুব সহজ, কিন্তু প্রত্যেকটি জিনিস আর প্রত্যেকটি স্টেপ আপনাদের ফলো করতে হবে, তা না হলে কিন্তু কোনো কাজ দেবে না। তো দেখতেই পাচ্ছেন আমি তুলোটা কিন্তু উঠিয়ে ফেলেছি, পরিষ্কার করে নিয়েছি। এবার কি করব, আলতো হাতে একটু মাসাজ করে নেবো। এতে কি হবে, ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে, আর দু একটা লোম যদি ছেড়েও থাকে, মানে থেকে থাকে, লেগে থাকে, সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তাই আলতো হাতে এভাবে মাসাজ করে আমি কিন্তু দেখুন মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে বন্ধুরা ফিটকারি দিয়ে মুখটাকে ঘষে নিতে পারেন বা বরফের টুকরো দিয়ে আলতো হাতে একটু মাসাজ করে দিতে পারেন। এতে কি হবে, যে ওপেন পোর্সগুলো রয়েছে সেগুলো শ্রিঙ্ক হয়ে যাবে, দেখা যাবে না ওপেন পোর্সগুলো। অবশ্যই ট্রাই করে দেখবেন। এভাবে ট্রাই করলে আপনাদের কিন্তু আর পার্লারে গিয়ে কোনো রকম ওয়্যাক্সিং, থ্রেডিং বা রেজারের ইউজ করতে হবে না। আর একবার ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন 100% রেজাল্ট পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর যদি উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।